আরে ওই ইন্ডিয়ার গোবর খানেওয়ালা, গরুর মুত খানেওয়ালা নাউয়ার ফোলা অকল, বাংলাদেশে দীপু দাসকে জেন্দা জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাল হয়েছে, তাল হয়েছে, এগুলা নিয়ে ইন্ডিয়ার হিন্দুদেরকে জয় শ্রীরাম জোর করে বলতে বাধ্য করা, এটা কি তোমাদের ধর্মে আছে না রে? এই শুয়োরের বাচ্চা অকল, তোরা মুসলমানদেরকে জোর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করস, মুসলমানদেরকে পিটিয়ে মারস, আবার তোরা ওই দিক থেকে, হ্যাঁ, বাজেভাবে কস বাংলাদেশে হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে, মারা হচ্ছে। বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না, বাংলাদেশে কোনো হিন্দুই বর্তমানে অসুখী নয়, সব হিন্দুরাই সুখে আছে। দেখুন প্রিয় দর্শক, এই মুসলিম ছেলেটাকে কিভাবে জয় শ্রীরাম বলতে বাধ্য করছে, পিটাচ্ছে, হ্যাঁ, প্রহর করছে। আসলে ইন্ডিয়ার হিন্দুদেরকে কি বলবো, এত উগ্র হয়ে গেছে যা বলা মুশকিল। মুসলমান ভাইয়েরা, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যেন বিশ্বের সবাই এই বিষয় নিয়ে সোচ্চার হয়।